আপনাদের আলোচনার একটা পার্ট হচ্ছে রিসোর্স ম্যানেজমেন্ট, আরেকটা পার্ট হচ্ছে সার্ভিস সিস্টেমটাকে ডেভেলপ করা। সার্ভিস সিস্টেমটাকে ডেভেলপ করার ক্ষেত্রে লোকাল গভর্নমেন্টকে পর্যাপ্ত পরিমাণ অর্থ দেওয়ার কোনো বিকল্প নেই এবং তার সক্ষমতা বাড়ানোর কোনো বিকল্প নেই। একটা মানুষের পানি না থাকলে, আজ পর্যন্ত জানেন বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে পানির অভাব, এটা শুনি, আগে থেকে শুনতেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটির থেকে আমাকে ফোন করে বলে নাই যে আমাদের এলাকায় পানি নাই, পানির ব্যবস্থা করে দেন। তার মানে হচ্ছে আমাদের কাছে ওদের অ্যাক্সেস নাই। আর আমি তো আসলে উপদেষ্টা দায়িত্ব, crisis মোমেন্টে দায়িত্ব নেওয়া, কিন্তু আমি তো আগেও স্পিরিটে যা এখনও স্পিরিটে, তা পরবর্তীতে আল্লাহ বাঁচিয়ে রাখলে তাই থাকবো। তার অর্থ হচ্ছে যে ওরা তাহলে কোথায় যায়? ওদের দোরগোড়ায় যে সরকার থাকে তার কাছেই যায়। তো সেই দোরগোড়ার সরকারকে যদি আমি ইকুইপ না করি, এবং আপনি যদি দেখেন যে সংস্কার কমিশনের যে আলোচনা, সেখানে কিন্তু দোরগোড়ার যে সরকার তাকে ক্ষমতায়িত করার অনেক বিষয়ে ঐক্যমত হয় নাই। রাজনীতি আমার সেখানেই আটকে আছে। এখন একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের এটা একটু আগে একটা অনুষ্ঠানে দিয়ে আসলাম। আচ্ছা, প্রথমে একটু মাফ চেয়ে নিই যে আমি সকালবেলা আসতে পারিনি, বাট কেন পাইনি তো আপনারা বুঝতেই পারছেন। আমাদের একনেকে একটা প্রপোজাল আসলো যে খুলনা শহরে বছরে দুই মাস পানি পাওয়া যায় না। এখন কি করতে হবে? এখন ডিপ টিউবওয়েল লাগাতে হবে। তো তাহলে কি লাভটা হবে? আমি তো আরও ফ্রাই প্যান টু ফায়ার, হ্যাঁ, আমি ওটাকে কি বলে, কোথা থেকে জ্বলন্ত আগুনে পড়া, উনুন থেকে জ্বলন জ্বলন্ত আগুনে পড়লাম। তাহলে আমি বললাম যে আমরা কি development প্যারাডাইমটা একটু শিফট করতে পারি? আমরা কি বলতে পারি যে না, ডিপ টিউবওয়েল দিও না, তোমরা রেইন ওয়াটার হারভেস্টিং করো সরকারি পর্যায়ে। গ্রামের মানুষরা কিন্তু ওরা কি করবে? ওরা ওদের যেটুকুন সামর্থ্যে কুলায় ওরা করে যাচ্ছে। এখন আমি একটা বড় ব্রিজ বানাইতে পারবো, ফোর লেনকে সিক্স লেন করে দাও, সব রাজনৈতিক দল দেখবেন নির্বাচনী অঙ্গীকারে দেবে, ফোর লেনকে সিক্স করে দেন, সিক্স লেন করে দেওয়া। এতে যে চুনতি বনের অভয়ারণ্যে যেটুকুন আছে ওইটুকুন কাটা পড়বে, এতে যে বছরে চৌত্রিশটা মানুষ হাতির আক্রমণে মরবে, এতে যে ছাপ্পান্নটা হাতি মরে যাবে, এইটা কিন্তু কেউ ভাববে না। কারণ এইভাবেই মানুষকে বোঝানো হয়েছে তোমাকে বড় একটা রাস্তা করে দেব। আমি দেখব কয়টা রাজনৈতিক দল তার ইলেকশন menifesto তে বলে যে উপকূল এবং পাহাড়ি এলাকায় যে সমস্ত জায়গায় বরেন্দ্রভূমিতে লোকে পানি পাচ্ছে না, তাদেরকে আমরা পানি সরবরাহ দেব। এই কথাটা কিন্তু খুব কম দল, আশা করি আজকের আলোচনার পরে কেউ কেউ বলবে। মাহাদিকে শোনাতে পারলে ভালো হতো, বড় দলগুলোর এগুলো কথা শোনার দরকার।
কিন্তু দেখবেন বিশাল পরিমাণে রাস্তা করা হবে, আরেকটা ব্রিজ করা হবে, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ, এগুলো কিন্তু থাকবে। যে দেশের মানুষ পানি খেতে পায় না, সেই দেশের মানুষের ব্রিজের উন্নয়ন আসলে কতটা নৈতিক, এটা কিন্তু চিন্তা করে দেখার প্রয়োজন আছে। তো আমার প্রথম কথা হচ্ছে আমাদের এক এক এলাকায় পানির এক এক রকম সমস্যা এবং এর সাথে আমাদের স্যানিটেশন এবং হেলথের সমস্যা। আমি ঢাকা দিয়ে শুরু করি। সবারই তো দাবি যে রেজওয়ানা আপা এখন পানি সম্পদ আর পরিবেশ উপদেষ্টা। কোনো কোনো সরকারি কর্মকর্তা মারাত্মক পপুলার ফেসবুকে পোস্ট দিয়ে ফেলান, ছয় মাসে উনি কি করেছেন, তুরাগ নদীর কালো পানি নীল হয় নাই কেন? একজন সরকারি কর্মকর্তা জানেন না যে একটা প্রকল্পের ফিজিবিলিটি করতেই লাগে এক থেকে দেড় বছর, তারপরে সেই প্রকল্প ডিজাইন করে টাকা আনতে লাগে হচ্ছে আরো এত বছর। আমি আচ্ছা, সেখানে আমার যাওয়ার উদ্দেশ্য না, মানুষের সকল কথা বলারই অধিকার আছে, কিন্তু কথা হচ্ছে না, এইটা ঠিক না। মানুষের সত্য কথা বলার অধিকার আছে, বস্তুনিষ্ঠ কথা বলার অধিকার আছে, বিকৃত ন্যারেটিভ তৈরি করার সাথে বাক স্বাধীনতা মিলিয়ে ফেলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। পার্সপেক্টিভ প্রকাশ করার সুযোগ আছে। হ্যাঁ, এখন নদীগুলোকে, নদী কিন্তু আমার মন্ত্রণালয়ের অধীন না, এটা হচ্ছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের অধীনে নদী রক্ষা কমিশন। আমি যেহেতু রিজওয়ানা, আমার তো কোনো মুক্তি নেই, আমি এটা সাদরে গ্রহণ করি, এই দায়িত্ব গ্রহণে আমার কোনো সমস্যা নেই। আমি চিন্তা করলাম যে আমি একটু চিহ্নিত করার চেষ্টা করি, তুরাগটা ম্যানেজেবল, ওইটাতে কয়টা শিল্প প্রতিষ্ঠান দূষণ করে। এক তুরাগই দূষণ করে একশো উনআশিটা শিল্প প্রতিষ্ঠান। তাহলে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, ধলেশ্বরী, এইগুলো শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা হয়ে যাবে বারোশোটা। আপনি দৃষ্টান্ত সৃষ্টি করবার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তাতে কিন্তু শ্রমিকেরা রাস্তায় নামছে। তো আমাদের সময়টা না এত অল্প যে কম্প্রিহেন্সিভ পরিকল্পনা নিয়ে, পরিকল্পনারই তো সময় নেই, তার আবার বাস্তবায়ন করে। তারপরেও যেটা করলাম যে বুড়িগঙ্গা, এটা ফিদা সাহেব জানেন, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ, বংশী না কোনটা করেছি, আর তার সাথে বিশটা খাল মিলে একটা প্রকল্প চূড়ান্ত করেছি, যেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় আছে, ওয়ার্পো আছে, পানি উন্নয়ন বোর্ড আছে, ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট আছে। এইভাবে করে একটা একটা প্রতিষ্ঠানের আমি কতদিনে গ্যাস লাইন কাটবো, আর আজকে কাটবো, কালকে আদালতে যাবে, কিংবা আরেকটা কিছু করবে, আবার ফেরত আনবে। এই টম এন্ড জেরি, একটা ইটভাটা আজকে ভাঙ্গি, পনেরো দিনের মাথায় আবার চিমনি বানিয়ে ফেলে। আজকে ভাঙ, এবং ভাঙা কিন্তু অনেক ব্যয়বহুল, আবার ভাঙ্গি, আবার ফোন আসে আমার এলাকায় ইটভাটাটা ভাঙ্গেন না। হ্যাঁ, এগুলো অতিক্রম করে করে যাচ্ছি। তার থেকে হচ্ছে আমার সহজ যে আমি আর ইট ব্যবহার করব না, এই আমার রোডম্যাপ, আমি দুই হাজার সাতাশ সাল থেকে ব্লকে চলে গেলাম।
এটা আমার জন্য সহজ। তো এই নদীগুলো নিয়ে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করে আমরা একটা প্রকল্প পাশ করিয়েছি। নানান আমলাতান্ত্রিক জটিলতা, আজকে এই কাগজ লাগবে, কালকে সেই কাগজ লাগবে। এখনো ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের নেগোসিয়েশনটা চূড়ান্ত হয়নি, তবে এই প্রকল্প সরকারের পক্ষ থেকে চূড়ান্ত। ওয়ার্ল্ড ব্যাংকের পক্ষ থেকে বলেছে যে এই চারটা নদী এবং বিশটা খাল দখল দূষণ মুক্ত করার জন্য পাঁচ বছরের একটা পরিকল্পনা। এটাকে আপনার কম, এটার মধ্যে আমরা এসটিপি রেখেছি। ওয়াসাকে জিজ্ঞেস করলে সে বলে তার দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত লাগবে। তাহলে পঁয়ত্রিশ সাল পর্যন্ত সব সিওয়েজগুলো যাবে। গুলশানের মতন এলাকাতে সিওয়েজ সিস্টেম নাই, সেখানে গুলশান লেকে যাইতেছে সমস্ত সিওয়েজ। কারণ আমরা যখন স্যানিটেশনের কথা বলি ঢাকা দিয়ে শুরু করি না, ঢাকাতেই তো সিওয়েজ ডেভেলপ করেনি, আপনি কোথার গ্রামের ইউনিয়ন পরিষদের সিওয়েজের কথা বলতেছেন? এখন রাজউক একটা আইন করেছে, আমার ধারণা ওটা এখনো গেজেট হয় নাই, যে পাঁচ কাঠার থেকে তদূর্ধ্ব যত প্লট আছে সব প্লটের নিজস্ব এসটিপি থাকতে হবে। শ্রীলঙ্কা এটা করে ফেলছে, দশ থেকে বারো লক্ষ টাকা লাগে এবং তাদেরকে একটা সময় দেওয়া হবে, তাহলে যার যার সিওয়েজ ট্রিটমেন্ট করে তার তার বাসা থেকে আমার আর আমার আর খাল খনন করে। এখন দেখেন আমরা শুরু করেছি বাউনিয়া খাল নিয়ে, আড়াই মাস পরে খাল খননের ওইখানে দুই ইঞ্চি মতন স্লাজ জমে যাচ্ছে, কারণ সিওয়েজ সিস্টেম নেই তো আমার কোনো সিওয়েজ সিস্টেম আমি এক বছরে পারবো করতে? তাহলে এই যে কম্প্রিহেন্সিভ প্ল্যানটা করা হলো, এই কম্প্রিহেন্সিভ প্ল্যানটার যতটুকুন পারা যায় sewage, municipal solid waste coverage এবং ইন্ডাস্ট্রি যাতে ডিওই অনলাইন মনিটর করতে পারে তার বিধানটা রাখা হয়েছে। হ্যাঁ, এবং শিল্প প্রতিষ্ঠান যেন আন্ডারগ্রাউন্ড থেকে পানি তুলে কারবালা করতে না পারে সেই জন্য ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার ইউজ পলিসিও চূড়ান্ত করা হয়েছে। এটা হয়তো আশা করি আগামী ক্যাবিনেট না হলে তার পরের ক্যাবিনেটে যাবে। এবং ওইটার অধীনে অন্তত দশটা শিল্প প্রতিষ্ঠান যেন পানি রিসাইকেল করে সেটা আমরা ব্যবস্থা করার একটা পরিকল্পনা আছে। এই গেল আমার ঢাকা শহরের অবস্থা। ঢাকা থেকে যেদিকে যান দুই পারে কেবল ময়লা আর ময়লা। কি করবেন? আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। ময়লা আগুন দিয়ে পোড়ালে বায়ু দূষণ নিয়ন্ত্রণের কোনো উপায় আছে? আচ্ছা, আমি ময়লা থেকে এবার সমতল যাই, সব ঢাকার উদাহরণটাই তো দিলাম, আবার খুলনার উদাহরণ দিলাম। খুলনায় দেখেন, যখন আমরা একনেকে এটা বলা হলো যে টিপ টিউবওয়েল, তখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বললেন যে এভাবে তো চলে না, পানি নেই, তুমি আরো পানির নিচে যাচ্ছ, বরং একটা কাজ করো, তোমরা একটা রেইন ওয়াটার হারভেস্টিং এর একটা প্রকল্প দাও, সরকারি পর্যায় থেকে একটা রেইন ওয়াটার হারভেস্টিং প্রকল্প হোক। এখন সেই প্রকল্পটা অফিসে এসে খোঁজ নিয়ে জানি একটা প্রকল্প করা হয়েছিল, কিন্তু রেইন ওয়াটার হারভেস্ট করার চাইতে নিচে যাওয়াটাকেই সরকার কেন জানি বুদ্ধিমত্তার কাজ মনে করেছিল।
আমরা ডিস্যালিনেশনে সরকার কেন ইনভেস্ট করবে না? কেন কমিউনিটি লেভেল ডিস্যালিনেশন হবে? সরকার করবে ডিস্যালিনেশন, সরকার মানুষকে পানি সাপ্লাই দিবে, সরকার করবে রেইন ওয়াটার হারভেস্টিং, কমিউনিটি লেভেলে হোক, সেটা স্থানীয় সরকার সাপোর্ট করুক, কিন্তু পানি সম্পদ মন্ত্রণালয় তো এই কাজটা করতে পারে। আমাদের আসলে এগুলোর সময় নেই ভাই। এগুলোর জন্য ফিজিবিলিটি রিপোর্ট করা, ফিজিবিলিটি স্টাডি করা, জায়গা অধিগ্রহণ করা, এগুলো বিশাল সময়ের ব্যাপার। কিন্তু আমরা কিন্তু একটা প্রকল্প সাঁইত্রিশ কোটি না তেতাল্লিশ কোটি আমি ভুলে গেছি, একটা রেইন ওয়াটার হারভেস্টিং এর প্রকল্প দিয়েছি, যেটা প্রাথমিকভাবে খুলনার কতগুলো খাল এবং জলাশয় যেগুলো খাস সেগুলোকে খনন করে মেনটেন করার করবে রেইন ওয়াটারের মাধ্যমে। পরবর্তী ধাপে আমরা যাব পাইপ ওয়াটার সাপ্লাই। সো এই একটা কাজ আমরা আমরা তো দুই একটা দুই একটা প্রেসিডেন্টই সৃষ্টি করতে পারবো, এর চেয়ে বেশি তো কিছু করতে পারবো না। এবার আসি বরেন্দ্র এলাকায়। বরেন্দ্র এলাকাতে পানি আছে না নাই, আমি একটা কথা জানতে চাই। কমন আপনারা পত্রপত্রিকায় কি পড়েন, পানি আছে না পানি নাই? অনেক নেমে গেছে, মানে কয়দিন আগে যে বাচ্চাটা মারা গেল, একশো বিশ ফিট নিচে গিয়েও ভদ্রলোক পানি পায় নাই। এখন আমরা এটাকে পানি সংকটাপন্ন এলাকা ঘোষণা করলাম। দুই হাজার তেরো সালের পানি আইনের অধীনে এই প্রথম একটা এলাকা পানি সংকটাপন্ন এলাকা, এবং এটা দীর্ঘদিন যাবৎ অ্যাসেস করে দেখা গেল এলাকাগুলো red, there is absolutely no water, that is why this gentleman did not get water. এবং কৃষি, বিএমডি সবার সাথেই আমরা বসলাম। এখন ওই এলাকার মানুষের কথা হলো যে আমাদেরকে যদি এইবার পানি তুলতে না দেন তাহলে আমরা পানি পাবো কোথা থেকে? এখন বরেন্দ্র এলাকায় আপনার চাষাবাদ প্যাটার্ন বদলাইতে হবে। আপনি দিনের পর দিন তো ওখানে ওয়াটার ইন্টেন্সিভ ধান করতে পারবেন না, রাতারাতি তো বদলানো সম্ভব না। এখন তাহলে আমি এখানে পড়ে আছি যে আমার পানিও নাই, আবার তাকে আমার ধানের জন্য পানিও দিতে হবে। এখন আমি করব কি? এখন আমরা ওই যেই পানি সংকটাপন্ন এলাকাগুলো সেখানে বলেছিলাম যে এবার আমাদের আর টিউবওয়েল থেকে নতুন করে আর পানি তোলা যাবে না। আমরা কিন্তু খাবার পানি ছাড়া আর কোনো পারপাসে নতুন করে পানি তুলতে দিচ্ছি না। আর খাবার পানির কথাও তো বলে লাভ নাই, কারণ সে কত নিচে গিয়ে খাবার পানি তুলবে। তাহলে সেখানে কেন সরকারি উদ্যোগে এখনো একটা রেইন ওয়াটার হারভেস্টিং হইল না? বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্প কেন দিনের পর দিন গ্রাউন্ড ওয়াটার উইথড্র করতেছে উইদাউট এনি অ্যাসেসমেন্ট? সেখানে আমার ওয়ার্পও কোথায়? এই কোঅর্ডিনেশনটা করে আগাচ্ছি। এইটা আরেকটা কাজ করছি, মানে ঘোষণা হয়ে গেছে কে কি করবে না করবে সেটা হয়ে গেছে। এখন হয়তো আমাকে একটু শিথিল হইতে হবে, কারণ এবারে তো আমার আর উপায় নাই। সো আমার আমার ওয়ার্পো থেকে লোক গেছে বিএমডির সাথে ফিল্ডে গিয়ে মিটিং করতে। আমি যদি উইথড্র করি নিষেধাজ্ঞা, তারপরেও কি ও নিচের থেকে পানি তুলতে পারবে? তারপরে আবার বলবেন ভূমিকম্প হচ্ছে, আপনারা নিচ থেকে পানি তুলবেন না। মানে কোনো দিকে তো কোথাও কোনো নিয়ন্ত্রণ ছিল না। এখন সিস্টেম ওটা ভেঙে গেছে, এটাকে ঠিক করে আনতে, সিস্টেমও ঠিক করে আনতে হবে। ছয় মাসে তুরাগ নদীর কালো পানি নীলও করতে হবে। দুর্নীতি এতটা ভাই এত সময় অল্প সময়ে পারা যায় না। তো আমরা একটা যেটা করেছি, খুলনাতে আমরা সরকারি পর্যায়ে একটা রেইন ওয়াটার হারভেস্টিং, এটার জন্য আমি নাম বলছি না, কারণ কিন্তু একটা বন্ধু রাষ্ট্রের সাথে কথা বলছি, তারাই টাকাটা আমাদেরকে দিতে পারে কিনা। আরেকটা হচ্ছে আমরা নিজস্ব বাজেটে পরিকল্পনা কমিশনে পাঠিয়েছি, তারা অ্যাপ্রুভাল দিলে নিজস্ব বাজেটেও করা সম্ভব। What it indicates is, এবং বরেন্দ্রর উদাহরণটাও, এগুলো এগুলো যে ঘটনাটা ইন্ডিকেট করে তা হচ্ছে আপনাকে development প্যারাডাইম বদলাইতে হবে। প্রত্যেকটা দল খালি লিখবেন যে বড় একটা ব্রিজ কইরা ফালাবেন, ছয় লেন রাস্তা কইরা ফালাবেন, চুনতির উপর দিয়ে আর এক ইঞ্চিও জায়গা দিব না। আমি উপদেষ্টা থাকলেও দিব না, না থাকলেও দিব না। এটা তো আর সম্ভব না। তাহলে কি দেশে বন থাকবে না? খালি রাস্তাই করবেন আপনারা? বাংলাদেশের মানুষ কক্সবাজারে আগে যায়নি কোনোদিন। চুনতি কাইটে শেষ করে চুনতির রাস্তা ট্রেন লাইন করার দরকার ছিল কোনো? আমি একটু জানতে চাই, যায়নি কোনোদিন কক্সবাজারে? এখন যাওয়াতে ব্যবসা বাণিজ্য প্রচুর উন্নতি হয়ে গেছে। কক্সবাজারের রাস্তাটা ঠিক করা যায় তো না? এটা তো development প্যারাডাইম চেঞ্জ করতে হবে আমাদের। আমরা ক্লাইমেট এক হচ্ছে আমাদের এমনিতেই development প্যারাডাইম চেঞ্জ করতে হবে, আর ক্লাইমেট চেঞ্জের আলোকে তো আমাদেরকে আরো চেঞ্জ করতে হবে। আমি কিন্তু আমার মনের থেকে স্পন্টেনিয়াস বলছি, আপনার ওইভাবে ছাপিয়ে দিয়েন না। হ্যাঁ, আরেকটা হচ্ছে এবার পাহাড়ি এলাকায় আসেন, কোনো জনগোষ্ঠী আমাকে অ্যাপ্রোচ করে নাই। আমি বারবার স্থানীয় সরকারকে আমি যোগাযোগ করেছি। জাহিদি ভাইকে বলছি যে আপনি আপনার লোককে বলেন তো, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি তিনটাতে আমি একটা একটা করে ছোট স্কেলের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে প্রকল্প দিয়ে যেতে চাই সরকারি পর্যায়ে ওদেরকে পানি সরবরাহের জন্য। তারপরে যাই হোক, আমি আমার যে পরিচিত লোকেরা আছেন যারা পাহাড়ে থাকেন তাদেরকে বলে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি তিনটা এলাকা সবচেয়ে বেশি পানির কষ্টে থাকা এলাকাগুলোর নাম এনেছি। আমি পনেরো কোটি টাকা করে বরাদ্দ দিয়েছি। গত সপ্তাহে জিও ইস্যু হয়েছে, সেটা তারই মানে ওই ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা যায় না, আমাদের রোগী মারা যাইবার পরে ডাক্তার আসে আর কি, আমরা একটু ঘুরাই যদি বলি। তো আল্লাহর রহমতে এই তিনটা কাজ করতে পেরেছি, যে জিওটা দিয়েছি, এখন আবার টেন্ডার হবে, সেই টেন্ডারে কে আসবে, সাইট সিলেকশন, জায়গা ওদের কিনা, এগুলো তো আছেই। বাট আশা করি জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে যেখানে টাকা যাওয়া দরকার সেইখানে টাকা যেন যাচ্ছে। হ্যাঁ, উপকূলে আসি, একটু আগে উপকূলের মিটিং করছিলাম, এমনিতেই লবণাক্ততা বেড়ে যাচ্ছে। একটা উদাহরণ তো দিলামই রেইন ওয়াটার হারভেস্টিং এর। উপকূলে আসি, পানি উন্নয়ন বোর্ডে এখন তো আমার অধীনে, এই গল্পটা ওখানেও বলে এসেছি, যখন আইলা সিডরের, কোনটা আগে হলো সিডর, সিডরের পরে যখন ওখানে গেলাম তখন আমাকে লোককে বললো যে বাঁধগুলো ভেঙে গেছে, নাকি আইলাতে বাঁধ ভাঙছিল, I think সিডরে। তো কারণ সব পানি উন্নয়ন বোর্ডের বাঁধের ভিতর দিয়ে চিংড়ি চাষিরা পাইপ নেয়। তো সেই নির্বাহী প্রকৌশলী তার ওখানে গিয়ে আমি বসে থাকলাম ফিল্ড টিল সার্ভে করে, সে আর আমার সাথে দেখা দেয় না। আমি সন্ধ্যা পর্যন্ত বসে থাকলাম, রাত আটটা পর্যন্ত বসে থাকলাম। ওইদিকে চিংড়ি চাষিরা তো পুরা গাড়ি টাড়ি নিয়ে আসছে যে আমি বাইরে হলেই।
কথা বলবে আমার সাথে, কথা বলা মানে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই নির্বাহী প্রকৌশলীকে যখন বললাম যে আপনি মামলা করছেন না কেন, ওরা যে আপনার বাঁধ এরকম ক্ষতিগ্রস্ত করে, জি করব, হ্যাঁ আমরা দেখব। তো দেখেন আল্লাহর কি রহমত, এত বছর পরে সেই লোক চিফ ইঞ্জিনিয়ার হয়ে আসলো আর আমি আবার পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব পেলাম। তো তখন তাকে বললাম এবার তুমি কোথায় কোথায় উপকূলে খুলনা যশোরে তোমার বাঁধের ভিতর দিয়ে পানি নিয়ে পাইপলাইন নিয়েছে তালিকা দাও। তো তালিকা আসলো একটা। এখন আজকে সকালে শুনলাম যে সাতক্ষীরায় ভালোভাবেই ওই পাইপলাইনগুলো উচ্ছেদ করা হয়েছে। সেখানে জেলা প্রশাসনকেও কাজ করতে হবে, কারণ চিংড়ি চাষিরা তো চাইবে না এই পাইপলাইন তুলতে, তারা একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করবে। তখন ডিসিকে একটা অবস্থান নিতে হবে। তখন যদি ডিসি বলে আইন শৃঙ্খলার অবনতি হবে, গোসলো, আমার তো গোসলো এর সময় নেই, আমার তো ফেব্রুয়ারি পর্যন্ত সময়, I have to go fast. তো এখন আবার বলবে নির্বাচন, এই চলছে। কিন্তু এই প্রত্যেকটাই কিন্তু প্রক্রিয়া। আপনার সব পাইপলাইন আপনি সরাবেন, এটাই হচ্ছে আপনার গন্তব্য। এটা সরানোর ক্ষেত্রে যখন আপনি কাজ শুরু করেন তখন যে বাধাগুলি আসে এগুলো অতিক্রম করাই হচ্ছে প্রক্রিয়া। সেই কাজ করছি। উপকূলে আমি মনে করি উপকূলের বাস্তবতায় আমাদের এখন একটা আলাদা কর্তৃপক্ষ উপকূলের জন্য হওয়া উচিত। কারণ উপকূলে বলা হচ্ছে একুশটা উপকূলীয় জেলা সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যাবে, তাই বলা হচ্ছে না? এখন স্থানীয় সরকারকে দিয়ে এটা অলরেডি ওভারলোডেড, তাকে দিয়ে আপনি উপকূলের সমস্যার সমাধান করবেন, এইটা আমি মনে করছি এটার সম্ভাবনা কম। Also I I say this with a caveat, তাহলে পাহাড় পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় হওয়ার পর তো ওইখানকার সব সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা ছিল, তা তো হয় নাই। কিন্তু আমি মনে করি যে উপকূল নিয়ে একটা আলাদা ম্যানেজমেন্ট স্ট্রাকচার থাকা দরকার, হ্যাঁ, যারা এই কাজগুলো করবে। যেমন আমাদের বিভিন্ন উন্নয়ন কর্তৃপক্ষ থাকে না, রাজশাহী এই সেই, সেরকম একটা থাকার দরকার। স্থানীয় সরকারকে আসলে শক্তিশালী করতে হবে, কারণ স্থানীয় সরকারই পানি বলেন, স্যানিটেশন বলেন, এটা স্থানীয় সরকার করতে পারে। আর সরকার কেমন করে বেসরকারি খাত এবং এনজিওদের সাথে কাজ করবে, দুটোর সাথেই কাজ করতে হবে। কিন্তু সিএসআর এ কত টাকা আসে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে পানি ওখানে যায় না, যেখানে পানি নাই সেখানে যায় না, হ্যাঁ, সেখানে আমাদের যেতে হবে। তো আমি মনে করি যে এটা সরকারের দায়িত্ব যে সরকার কেমন করে এনজিওদেরকে ইনক্লুড করবে, সরকার কেমন করে বেসরকারি খাতকে আনবে। প্রত্যেকেই খালি আমার কাছে জলবায়ু পরিবর্তনের টাকা চায়, সোলার প্যানেল লাগাবে। আমি আমি একটা পয়সাও দিব না সোলার প্যানেল লাগাইতে, এটা সেটাই গিয়ে করেন গিয়া। আমি টাকা দিব হচ্ছে বাঁধ ঠিক করতে, খাল খনন করতে, যেখানে পানি নাই সেখানে পানি। আমি ইন্টারন্যাশনালি গিয়ে বলবো যে অ্যাডাপ্টেশন আর মিটিগেশনে ফিফটি ফিফটি টাকা দাও, আর আমি এখানে টাকা দিব সোলার প্যানেল লাগাইতে এইট্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট পান, তা হবে না। আমি এখানে এইট্টি টোয়েন্টি করে যাবো, অ্যাডাপ্টেশন এইট্টি, ওখানে টোয়েন্টি। এই কাজটা করি যেটা আগামী সরকার হয়তো এগিয়ে নিতে পারে। আরেকটা হচ্ছে যে ফিদা সাহেব যে কথাটা বললেন, আমি আসলে ক্লান্ত, বুঝেছেন, একটার পর একটা ফ্রেমওয়ার্ক ওরা করেই যায়। একটা করেছে ন্যাপ, এখন আবার সেক্টর ওয়াইজ ন্যাপ।
এই করতে করতে কিন্তু মানুষের অবস্থা লাটে উঠতেছে। হ্যাঁ, মানুষের অবস্থাকে এটা বুঝতে আনন্যাপের দরকার নাই। ওইখানকার স্থানীয় সরকারের সাথে কথা বলেন, প্রশাসনের সাথে কথা বলেন, জনগণের সাথে কথা বলেন। আপনাকে মেজার্স তাৎক্ষণিকভাবে নিতে হবে। যেমন আমাদের এই চার নদী প্রকল্পে আমি বলছি আমি আর ফিজিবিলিটি করব না, এনাফ অফ ফিজিবিলিটি, প্রচুর ফিজিবিলিটি আছে। বুড়িগঙ্গাকে দূষণ করে এটা কোনো রকেট সায়েন্স না, তুরাগকে দূষণ করে, শীতলক্ষ্যাকে দূষণ করে, ধলেশ্বরীকে দূষণ, এটা রকেট সায়েন্স না, এটা আমরা সবাই জানি। We know the sources, we just have to get things done. তো আমাদের পলিসি ফ্রেমওয়ার্ক লাগবে, এটা সত্য কথা, কিন্তু পলিসি তো মানতে হবে, ল তো মানতে হবে। আপনারা দেখেন এক সেন্ট মার্টিন শুধুমাত্র লটা, আমি কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেই না ভাই, বিদ্যমান নিষেধাজ্ঞা এনফোর্স করতে গেছি, এবং এনফোর্স করে সুফল পাওয়া যাচ্ছে নাকি যাচ্ছে না আমাকে বলেন। এখন কি পড়তেছেন পত্রপত্রিকায় সেটা আমাকে বলেন। এখন তো শুনছি যে যাচ্ছে। আমরা জাতি হিসাবে আমাদের সমস্যা হয়ে গেছে, সমস্যার চার কিনার দিয়ে ঘোরা, এই ফিজিবিলিটি করো, এই নানান স্টাডি করো, কিন্তু সমস্যা আর আমরা অ্যাটাক করি না, এটা থেকে বের হওয়ার আমরা চেষ্টা করি না। National budget should not be mega project centric. অবশ্যই মেগা প্রজেক্ট হবে, আমার দাবি হবে দুইটা মেগা প্রজেক্ট কমিয়ে দেন, কমিয়ে দিয়ে ওইটার টাকা নদী ভাঙ্গা এলাকার মানুষদেরকে দেন। দুইটা মেগা প্রজেক্ট কমিয়ে দেন, ওইটার টাকা উপকূলের মানুষের পানির জন্য দেন। চারটা মেগা প্রজেক্ট কমিয়ে দেন, ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম ডেভেলপ করেন। আপনার অপূর্ব সুন্দর পদ্মা সেতু, কিন্তু রাস্তার যেদিক দিয়েই যান দুই পারে খালি ময়লা দেখবেন, এটা তো হইতে পারে না। কাজে এনভায়রনমেন্টটাকে একটা রোমান্টিক জিনিস মনে না করে পানির মতন জিনিস হচ্ছে এনভায়রনমেন্টের পার্ট। এইটাকে, পানি তো জীবন, ছোটবেলা থেকে শুনতাম কি পানির মতন সহজ, অঙ্ক পারো না, এটা তো পানির মতন সহজ। জীবনে দেখলাম পানির মতন কঠিন জিনিস আর কিছু নাই। হ্যাঁ, এবার তিস্তা প্রকল্পে একটু আসি। তিস্তা প্রকল্প আমরা আমাদের পক্ষ থেকে এক ধরনের চূড়ান্ত করে দিয়েছি। এখন চাইনিজ কর্তৃপক্ষ এটা যাচাই বাছাই করবে, তারা ওটার ফিজিবিলিটি এক পর্যায়ে, একটা তো ফিজিবিলিটি হয়েছে, তারা ওটা আরেকটু দেখবে কতটুকুন টাকা লাগে, ডিটেইল ডিজাইন করতে হবে, তারা হয়তো মাঠ পর্যায়ে সার্ভে করবে। এখন আমাকে একটা প্রশ্ন করা হয় যে তিস্তা নদী বড় নাকি মানুষ বড়? আমি এই প্রশ্ন যে করে তাকে বলবো ওইখানে যে মানুষকে জিজ্ঞেস করেন এটা। ওইখানকার মানুষ বন্যা চায় না, নদী ভাঙ্গন চায় না, সেচ চায়। আর আমাকে পানি রাখতে হবে সেচের জন্য, আবার নিশ্চিত করতে হবে বন্যা প্রতিরক্ষাটা পায়, আবার নিশ্চিত করতে হবে নদী না ভাঙে। এইখানে আদর্শিক জায়গা থেকে বিচ্যুত হওয়ারও যেমন আমার কোনো সুযোগ নাই, আদর্শটা কোনটা, যে আমি এতগুলো মানুষের প্রতিরক্ষাটাকে আমার কাজের মাঝখানে নিয়ে আসব, নদীটাকে নদীটাকে একটা জীবন্ত সত্তা মনে করে নিয়ে, সেটাই তো আমার আদর্শ। এইখানে অনাবশ্যক যে মানে কতগুলো কথা আছে যেগুলো খুবই genuine, this things help us improve our design. কিন্তু তিস্তার কথাটাই চিন্তা করেন, সাম্প্রতিক সময়ে তিস্তা কেউ দেখেছেন? মানে যদি আপনি উপর থেকে তিস্তা দেখেন, এটাকে কি নদী লাগে আপনার? আর আচ্ছা, এইটাকে কি এখনো আপনি এইরকমই দেখেন ম্যাপে? দেখতে পারেন? এটা প্রথমে একটু এরকম, বাকি তো পুরাই বিস্তৃত, হয় পানি আছে তো পাই নাই। এখন যদি আমাকে দাবি করা হয় যেটা এরকম আঁকা বাঁকা আপনি করে দেন, এটা কি আমার উপর আমাদের উপর নির্ভর করবে? On the country, it depends on the upper riparian. সেখানে আমার কাজটা হবে ওই বিশাল জনপদকে নদী ভাঙা, উপর্যুপরি আকস্মিক বন্যা থেকে বাঁচানো, একই সাথে তার সেচ নিশ্চিত করা। সেইটাকে বা এবং এই নদীটা না বাঁচলে ওই জনপদকে আমি বাঁচাইতে পারবো না। কিন্তু এই নদীটাকে যেরকম ছিল সেরকম আর আছে? তাহলে দাবিটা কি সেটা তো বুঝতে হবে। কাজে আগামী সরকারের কাছে এটাও দাবি থাকবে যে তিস্তা নিয়ে যেন কোনো, মানে তিস্তাকে আমার বাঁচাতে হবে, একই সাথে আমার তিস্তার পুনরুজ্জীবন করতে হবে। বাঁচাতে হবে বলাটা হয়তো ঠিক না, তিস্তাকে পুনরুজ্জীবন করাতে হবে এবং একই সাথে এর পারের মানুষগুলো সুরক্ষা করতে হবে। সেইখানে যেন আমি আমার দেশের স্বার্থটাই সবচাইতে বড় করে দেখি এবং নানান বাধার মুখে দাঁড়িয়ে থাকি। So to cut it short, আমি মনে করি পানির সমস্যাটা শহর এলাকায় একরকম, সমতলে একরকম, উপকূলে একরকম, বরেন্দ্রতে একরকম, পাহাড়ে একরকম। এটার জন্য স্থানীয় সরকারকে শক্তিশালী করার আমি কোনো বিকল্প দেখি না। উপকূলের জন্য আলাদা ব্যবস্থাপনা সিস্টেম প্রবর্তনের আমি কোনো বিবর্তন দেখি না। ওয়াটার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি থেকে আমাদেরকে সরতে হবে, ওয়াটার রিসাইকেল করতে হবে। ওয়াটার ইন্টেন্সিভ থেকে আমাদেরকে সত্যিকার অর্থেই সরে আসতে হবে। চাষাবাদ প্যাটার্ন বদলাতে হবে। যেখানে পানি নাই সেখানে যদি অনেক অনেক পানি লাগে এমন ধান চাষাবাদ করি, তাহলে পানি কেমন করে বাঁচাবো? আর মেগা প্রজেক্টের যে নেশা চড়ে বসছে, এই নেশা একটু করে লাগাম টেনে, এখন বাংলাদেশে মোটামুটি সব জায়গাতেই সুন্দর করে যাওয়া যায়, একটু করে লাগাম টেনে খালি রাস্তা দেওয়ার, রেল লাইন দেওয়ার, এয়ারপোর্ট দেওয়া থেকে সরে এসে নদী প্রতিরক্ষা বাদ দাও, নদী প্রতিরক্ষা ব্যবস্থা দাও, পানি সরবরাহ করো, বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত করো, উন্নয়নটাকে ওই দৃষ্টিভঙ্গিতেও নিয়ে যেতে হবে। কেউ বলছি না রাস্তা লাগবে না, যদি মনে করেন একশো টাকা দিতেন রাস্তায়, এবছর আশি টাকা দেন, বিশ টাকা বর্জ্য ব্যবস্থাপনায় নেন, বিশ টাকা সিওয়েজ সার্ভিসে নেন। আর আর অ্যালোকেশনটাকে ওইভাবে ন্যায়ভিত্তিক করেন, অ্যালোকেশনটাকে মানুষের পানির অধিকার, মানুষের স্যানিটেশনের অধিকার, এগুলোকে মাথায় রেখে আগান। আপনি খালি স্বাস্থ্যের উপর নতুন নতুন হাসপাতাল করলে চলবে? মানুষ যদি বায়ু দূষণের কারণে নিঃশ্বাস নিতে না পারে তাহলে আপনি হাসপাতাল করে কতদূর পোষাবেন? এখন বায়ু দূষণ নিয়ন্ত্রণে যে সমস্ত কাজ করতে হয় সেখানে ইনভেস্ট করেন। আপনার পেট্রোলিয়াম স্ট্যান্ডার্ড বদলাতে হবে, ইস্টার্ন রিফাইনারির সক্ষমতা বাড়াতে হবে, ইলেকট্রিক ভেহিকেল আনতে হবে, ইট ভাটা ইটে থেকে সরতে হবে। আর ছোট ছোট কিছু কাজ আছে, যেমন রাস্তাঘাটগুলো বালু যেখানে আছে সেখানে গাছ দিয়ে ঢেকে দেওয়া। কিন্তু আমাদেরকে এই বড় বড় চারটা উন্নয়ন সিদ্ধান্ত নিতে হবে তো। যদি আপনি সব টাকাই রাস্তায় দিয়ে দেন তাই আর ই ভেহিকেলে না দেন, ই বাসে না দেন, সব টাকাতেই রাস্তায় দিয়ে দেন আর ব্রিজে দিয়ে দেন আর রেল লাইনে দিয়ে দেন এবং ইস্টার্ন রিফাইনারি আপনি ঠিক না করেন, বায়ু দূষণ তো কমানো যাবে না। ফলে বায়ু দূষণ আজকে থেকে কাজ শুরু করলে আমি মনে করি সাত আট বছরে আমরা একটা বিশুদ্ধ বাতাসের দিকে যেতে পারবো। দুই তিন বছর কাজ করলে দূষণ কমানো সম্ভব, কিন্তু পরিশুদ্ধ বাতাস পেতে গেলে আমাদেরকে লাগাতার এই ইনভেস্টমেন্টগুলো করে আগাতে হবে। আপনাদের ধন্য। আরেকটা আরেকটা কথা একটু পানির ক্ষেত্রে বলতে চাই, আমাদের কনজিউমারিজমেরও কিন্তু একটু লাগাম টানতে হবে। আপনি দেখেন ঠাটা পর মানে বাইরে অনেক রোদ, এখন আড়াইটা বাজে, দেখেন কতগুলো আলো জ্বেলে রাখছি আমরা। আজকের এই সময় দুটো ফ্যান ছাড়লেই হতো, এসির তো প্রয়োজন ছিল না। কিন্তু আমরা বিল্ডিংটাকে ডিজাইন করি, আর এই বিল্ডিংটা আমি নিশ্চিত ইফতি যখন নিয়েছে তখন এই ফলস সিলিংগুলো ছিল না, তুই আবার ডিজাইন করতে এটা লাগানো হয়েছে। হ্যাঁ, এই যে এই যে গ্রিন বিল্ডিং না করা, হ্যাঁ, এটাও কিন্তু আমাদেরকে আসলে একটু দৃষ্টি দিতে হবে। এটা কিন্তু কনজিউমারিজম। আড়াইটার সময় আমরা বাতি জ্বেলে মিটিং করতেছি, শীতকালে আমরা এসি ছেড়ে মিটিং করতেছি। এগুলো সত্যিকার অর্থেই মূল্যবোধের ব্যাপার। আপনি পরিবেশ বলেন, পরিবেশটা কিন্তু আসলে মূল্যবোধের ব্যাপার। আপনি মূল্যবোধ হিসেবে যদি জাতি হিসেবে এটা না ধরেন, ইটভাটা ভাঙতে গেলেই ফোন করে এবার ভেঙ্গেন না, জরিমানা করে ছেড়ে দেন, তাহলে কাজ আগাবো কেমন করে? সেটা রাজনৈতিক মূল্যবোধের ব্যাপার, এটা সামাজিক মূল্যবোধের ব্যাপার। আশা করি রাজনৈতিক দলগুলো আগামীতে এই পরিবেশটাকে মূল্যবোধের জায়গা থেকে দেখে তাদের menifesto করবে এবং সেই মোতাবেক কাজ করবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি।